আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। আজকে আলোচনার বিষয় কি? আজকে আলোচনার বিষয় হলো সৃজনশীল তেরো। তো যে কোনো অঙ্ক করতে হলে আমাদের কি করতে হয়? আগে অঙ্কটি ভালো মতো পড়ে নিতে হয়। এখানে তেরো নম্বর অঙ্কটিতে বলেছে নাইন কমা মাইনাস সিক্স এবং ফাইভ তিনটি সংখ্যা। এই তিনটি সংখ্যা সম্পর্কে যদি আগে একটু ধারণা দেই, এখানে যে তিনটি সংখ্যা রয়েছে এটা হলো পূর্ণ সংখ্যা। পূর্ণ সংখ্যা কত প্রকার? দুই প্রকার। আসলে বলা হয় তিন প্রকার, কিন্তু এখানে আছে দুই প্রকার পূর্ণ সংখ্যা। একটা হলো ধনাত্মক পূর্ণ সংখ্যা, একটা হলো ঋণাত্মক পূর্ণ সংখ্যা। তো ধনাত্মক কি? যে অঙ্কের সামনে প্লাস চিহ্ন রয়েছে সেগুলো হলো ধনাত্মক পূর্ণ সংখ্যা, আর যে অঙ্কের সামনে মাইনাস চিহ্ন রয়েছে এটা হলো ঋণাত্মক পূর্ণ সংখ্যা। তাহলে চলো সৃজনশীল প্রশ্নের ক, খ, গ এই তিনটি প্রশ্নের আমরা সমাধান করে ফেলি। প্রথমে আমরা ক নাম্বার প্রশ্নের সমাধান করে ফেলবো। তো আমি অলরেডি এখানে সমাধান কথাটি লিখে রেখেছি। আমি এখন দিব কত নাম্বার? ক নাম্বার। ক নাম্বার প্রশ্নটিতে কি বলেছে? সংখ্যা রেখায় শেষের দুইটি সংখ্যার অবস্থান দেখাও। এখানে কিন্তু সংখ্যা রেখার সাহায্যে যোগফল বা বিয়োগফল করতে বলে নাই, শুধু শেষের সংখ্যা দুটির অবস্থান দেখাতে বলেছে। তো যেহেতু শেষের সংখ্যা দুটির অবস্থান দেখাতে বলেছে, তাহলে আমরা লিখে নেই যে শেষের আমরা লিখে নেই যে শেষের সংখ্যা দুইটি, শেষের সংখ্যা দুইটি, শেষের সংখ্যা দুটি, শেষের সংখ্যা দুটি কত? একটা হলো মাইনাস সিক্স আর একটা হলো ফাইভ। তাহলে আমরা লিখি মাইনাস সিক্স ও ফাইভ। তো আমাদের প্রথমে কি করতে হবে? একটা সংখ্যা রেখা এঁকে নিতে হবে। তাহলে আমরা লিখে নেই যে প্রথমে প্রথমে একটা একটা সংখ্যা রেখা একটা সংখ্যা রেখা একটা সংখ্যা রেখা আঁকি। প্রথমে কি করি? একটা সংখ্যা রেখা আঁকি। তো একটা সংখ্যা রেখা আমরা এঁকে নিলাম। তো সংখ্যা রেখার মাঝখানে কি থাকে? শূন্যবিন্দু, এবং শূন্যবিন্দুর ডান দিকে থাকে ধনাত্মক পূর্ণ সংখ্যা এবং শূন্য বিন্দুর বাম দিকে থাকে ঋণাত্মক পূর্ণ সংখ্যা। আমি যদি লিখে বুঝাই যে এটা লিখি হলো আহ ডান দিক, ডান দিক, তো ডান দিকে থাকে হলো প্লাস, অর্থাৎ ধনাত্মক পূর্ণ সংখ্যা। এরপরে শূন্যবিন্দুর এপাশে এটা হলো কি? বাম দিক। এটা কোন দিক? বাম দিক। বাম দিকে কি থাকে? মাইনাস চিহ্নযুক্ত সংখ্যা রেখা, অর্থাৎ ঋণাত্মক পূর্ণ সংখ্যা। এবার দেখেন এখানে মাইনাস সিক্স, তো মাইনাস সিক্স, তো মাইনাস মানে কি? ঋণাত্মক। কোন দিকে থাকবে? বাম দিকে। তাহলে আমরা নির্দিষ্ট দূরত্ব পরপর এরকম করে দাগ দেব, এক দুই তিন চার পাঁচ ছয়। তাহলে আমরা লিখব one two three four five six, এবং এগুলাতে আমরা কি দিব? মাইনাস। কেন? কারণ বাম দিকে থাকে ঋণাত্মক পূর্ণ সংখ্যা। এবার এই জায়গায় আমরা একটা গোল দাগ দিয়ে চিহ্নিত করব যে মাইনাস সিক্স এর সংখ্যা রেখায় অবস্থান হলো বাম দিকে, কি ঠিক আছে? এবার ফাইভ, ফাইভ এর সামনে তো কোনো চিহ্ন নেই, তো ফাইভ এর সামনে যদি কোনো চিহ্ন না থাকে তাহলে সেটাকে কি ধরতে হয়? প্লাস ধরতে হয়। তো প্লাস হলে কি হবে? ডান দিকে হবে। কত? পাঁচ। তাহলে নির্দিষ্ট দূরত্ব পরপর one two three four five six দিয়ে দিলাম সিক্স পর্যন্ত। তাহলে লিখবো one two three four five six. তো এখানে কত আছে? ফাইভ। তাহলে এই যে ডান দিকে আমরা কি করব? ফাইভ এর ওখানে একটা গোল দাগ দিয়ে চিহ্নিত করব যে শূন্য বিন্দুর ডান দিকে ফাইভ এর অবস্থান। তাহলে এখন আমরা লিখতে পারি যে সুতরাং মাইনাস সিক্স ও ফাইভ এর ফাইভ ফাইভ এর অবস্থান ফাইভ এর অবস্থান সংখ্যা রেখায় দেখানো হলো, সংখ্যা রেখায় সংখ্যা রেখায় দেখানো হলো, সংখ্যা রেখায় দেখানো হলো, সংখ্যা রেখায় দেখানো হলো। কি বুঝতে পেরেছেন? আশা করি বুঝতে পেরেছেন। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, চলো এবার আমরা খ নম্বর প্রশ্নের সমাধান করে ফেলি। খ নম্বর প্রশ্নটি কি বলেছে? খ নম্বর প্রশ্নটি বলেছে সংখ্যা রেখার সাহায্যে দ্বিতীয় ও শেষ সংখ্যার যোগফল নির্ণয় করো। তাহলে আমাদের প্রথমে আগে লিখতে হবে খ নং। খ নম্বর দেওয়ার পরে আমরা লিখব যে দ্বিতীয় সংখ্যা, কি সংখ্যা? দ্বিতীয় সংখ্যা। তো দ্বিতীয় সংখ্যা, দ্বিতীয় সংখ্যা কত? মাইনাস সিক্স, মাইনাস সিক্স। ও শেষ সংখ্যা, শেষ সংখ্যা কত? শেষ সংখ্যা হলো ফাইভ। শেষ সংখ্যা হলো কত? ফাইভ। কি বলেছে? সংখ্যার যোগফল। কি বলছে? যোগফল। তাহলে আমরা লিখব সুতরাং মাইনাস সিক্স ব্র্যাকেট যোগ চিহ্ন, কেন আমাদের যোগ করতে বলছে এজন্য আমরা যোগ চিহ্ন দিয়েছি। তারপরে এখানে কি দিব? ফাইভ। আচ্ছা, এই যে ফাইভ, এই যে ফাইভ এর আগে কোনো চিহ্ন নেই, এর জন্য একটা প্লাস আছে, তাহলে এটার মধ্যে কোনো ব্র্যাকেট ট্র্যাকেট দেওয়ার প্রয়োজন নেই। তো যেহেতু যেহেতু বলেছে সংখ্যা রেখার সাহায্যে যোগফল নির্ণয় করতে, তাহলে আমরা এখানে সমান দিয়ে কোনো উত্তর লিখবো না, এই উত্তরটা আমরা সংখ্যা রেখার সাহায্যে আমরা নির্ণয় করব। তাহলে প্রথমে একটা সংখ্যা রেখা এঁকে নেই, লিখে নেই যে প্রথমে প্রথমে একটি প্রথমে একটি সংখ্যা রেখা সংখ্যা রেখা সংখ্যা রেখা অঙ্কন করি। প্রথমে একটি সংখ্যা রেখা অঙ্কন করি, প্রথমে একটি সংখ্যা রেখা অঙ্কন করি। আমরা এখানে লিখলাম প্রথমে একটি সংখ্যা রেখা অঙ্কন করি। তাহলে চলো এখন আমরা একটা সংখ্যা রেখা অঙ্কন করি। এটা হলো একটা সংখ্যা রেখা। সংখ্যা রেখার মাঝখানে আমরা শূন্য বিন্দু দিলাম। শূন্য বিন্দুর ডান দিকে কি থাকে? ধনাত্মক পূর্ণ সংখ্যা। তাহলে লিখবো one two three four five six. তাহলে লিখি আমরা one two three four five six. এগুলোর সামনে প্লাস চিহ্ন দিতেও পারো, নাও দিতে পারো। এরপরে বাম দিকে থাকে ঋণাত্মক, এখানেও কিছু দেই one two three four five six. তাহলে আরো একটা দিই সেভেন। তাহলে লিখি one two three four five six seven. এবং অবশ্যই বাম দিকে কি করতে হবে, সংখ্যাগুলোর সামনে মাইনাস চিহ্ন দিতে হবে। আমি জানি তোমরা আগে থেকেই সংখ্যা রেখা আঁকতে পারো। এখন আমরা এটার যে যোগ করব তার প্রথম নিয়মটা কি, প্রথমে অবশ্যই লিখতে হবে যে সংখ্যা রেখার, এই কথাটা অবশ্যই আগে লিখতে হবে যে সংখ্যা রেখার, সংখ্যা সংখ্যা রেখার শূন্য বিন্দুর, প্রথমে এই কথাটা অবশ্যই লিখতে হবে সংখ্যা রেখার শূন্য বিন্দুর। এখন শূন্য বিন্দুর প্রথমে কি আছে, মাইনাস সিক্স। তো মাইনাস মানে কি, কোন দিক, ডান দিক না বাম দিক? অবশ্যই বাম দিক। তাহলে আমরা লিখবো সংখ্যা রেখার শূন্য বিন্দুর বাম দিকে। কি লিখবো আমরা? বাম দিকে। আচ্ছা, কেন আমরা প্রথমে বাম দিকে লিখলাম? কারণ এই অঙ্কটার প্রথমেই মাইনাস রয়েছে, এই কারণে আমরা বাম দিকে বাম দিকে লিখেছি। আর যদি এই অঙ্কের প্রথমে প্লাস থাকতো তাহলে আমরা ডান দিকে লিখতাম। এই কথাটা কিন্তু মনে রাখতে হবে। তাহলে আমরা লিখলাম সংখ্যা রেখার শূন্য বিন্দুর বাম দিকে ছয় আছে, তাহলে আমরা লিখবো সিক্স ধাপ। কি লিখবো আমরা? সিক্স ধাপ অতিক্রম করে, সিক্স ধাপ অতিক্রম করে, সিক্স ধাপ অতিক্রম করে, আচ্ছা অতিক্রম করি, One two three four five six. কোন বিন্দুতে এসে পৌঁছালাম? এখান থেকে আমরা যখন সিক্স ধাপ অতিক্রম করলাম তাহলে সিক্স ধাপ অতিক্রম করে মাইনাস সিক্স বিন্দুতে পৌঁছাই, মাইনাস সিক্স বিন্দুতে পৌঁছাই, মাইনাস সিক্স বিন্দুতে পৌঁছাই। যেখানে এসে পৌঁছাইছি সেই জায়গা থেকেই আবার শুরু করতে হবে। এখন আমরা লিখি মাইনাস সিক্স বিন্দুর, মাইনাস সিক্স বিন্দুর, আচ্ছা মাইনাস সিক্স, এই যে সিক্স, সিক্স এর পরে কি আছে? পাঁচ, পাঁচের সামনে কি আছে? প্লাস, প্লাস মানে কি ডান দিক না বাম দিক? অবশ্যই ডান দিক। তাহলে আমরা লিখবো মাইনাস সিক্স বিন্দুর ডান দিকে, কোন দিকে? ডান দিকে। কয় ধাপ অতিক্রম করব? পাঁচ ধাপ। তাহলে আমরা লিখি পাঁচ ধাপ অতিক্রম করে, পাঁচ ধাপ অতিক্রম, পাঁচ ধাপ অতিক্রম করে। আচ্ছা এখন এখান থেকে যদি আমরা পাঁচ ধাপ অতিক্রম করি তাহলে কি হবে? এক দুই তিন চার পাঁচ। তাহলে এখান থেকে যদি এখন আমরা অতিক্রম করি তাহলে এখানে কোথায় এসে পৌঁছাবো? সরি এখানে না, কোথায় এসে পৌঁছাবো? এই জায়গায় এসে আমরা পৌঁছাবো। কোন জায়গায়? মাইনাস ওয়ানে। তাহলে কি লিখবো? পাঁচ ধাপ অতিক্রম করে মাইনাস ওয়ান বিন্দুতে, মাইনাস ওয়ান বিন্দুতে পৌঁছাই, মাইনাস ওয়ান বিন্দুতে পৌঁছাই। এখন সুতরাং আমরা শেষে কি লিখতে পারি? যে মাইনাস সিক্স প্লাস ফাইভ এর যোগফল কত? Minus one. কত? Minus one. তোমরা এই কথাটা কি করবা, শেষে সুন্দর করে লিখে দিবা। আশা করি তেরো নম্বর সৃজনশীলের খ নম্বর প্রশ্নের সমাধান বুঝতে পেরেছেন। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, চলো এবার আমরা গ নম্বর প্রশ্নের সমাধান শিখে নেই। গ নম্বর প্রশ্নটি কি বলেছে? সংখ্যা তিনটির যোগাত্মক বিপরীত সংখ্যা নির্ণয় করো ও তাদের যোগফল নির্ণয় করো। তো যোগাত্মক বিপরীত সংখ্যা এর আগে আমি শিখিয়ে দিয়েছিলাম, আবারও এখানে আমি শিখিয়ে দিচ্ছি। তো আমরা প্রথম সংখ্যার যোগাত্মক বিপরীত সংখ্যা লিখি, যে লিখি নাইন এর নাইন এর যোগাত্মক আমরা লিখি নাইনের যোগাত্মক বিপরীত সংখ্যা, যোগাত্মক বিপরীত সংখ্যা, নাইনের যোগাত্মক বিপরীত সংখ্যা কত? Minus nine. কি বুঝতে পারছেন? আবারও ভালো মতো বুঝে নিন যে কোনো ধনাত্মক সংখ্যার যদি যোগাত্মক বিপরীত সংখ্যা বের করতে বলে তাহলে মাইনাস দিতে হবে, আর যদি কোনো মাইনাস বা ঋণাত্মক সংখ্যার যোগাত্মক বিপরীত সংখ্যা বের করতে বলে তাহলে প্লাস দিতে হবে। তারপরে এখানে দেখুন যে মাইনাস সিক্স, মাইনাস সিক্স এর যোগাত্মক বিপরীত সংখ্যা তাহলে কি হবে? শুধু সিক্স, মাইনাসটা ওখানে গিয়ে কি হলো? প্লাস হলো। তারপরে আবার এখানে কি আছে? ফাইভ, তাহলে ফাইভ এর যোগাত্মক বিপরীত সংখ্যা কি হবে? মাইনাস ফাইভ, কারণ প্লাস ফাইভ ছিল, ওখানে গিয়ে কি হলো? Minus five. এখন এই তিনটি অঙ্কের এখানে বলেছে তাদের যোগফল নির্ণয় করো, যে এই যোগাত্মক বিপরীত যে সংখ্যা তিনটি বের হলো তাদের যোগফল নির্ণয় করতে হবে। তাহলে আমরা লিখবো সুতরাং যোগফল, কি লিখবো? সুতরাং যোগফল। প্রথমে আমরা সংখ্যাগুলো লিখতেছি মাইনাস নাইন প্লাস, আচ্ছা আমরা এখানে কেন প্লাস দিলাম? কারণ আমাদের যোগ নির্ণয় করতে বলেছে। আর এখানে আমরা কি করব? ব্র্যাকেট দিব, তারপরে কি সিক্স, তারপরে আমরা যোগ চিহ্ন দিব, তারপরে এখানে কি আছে? মাইনাস ফাইভ, তারপরে আমরা এখানে কি দিব? ব্র্যাকেট দিব। কি বুঝতে পেরেছেন? এখন এভাবে লেখার পরে আমাদের প্রথম কাজ কি হয়? আগে ব্র্যাকেট গুলো উঠাই দিতে হয়। তো ব্র্যাকেট উঠায় দেওয়ার নিয়ম জানা আছে? অবশ্যই জানা আছে, তারপরে অঙ্কটি মনোযোগ সহকারে দেখুন, বুঝতে পারবেন। কোন ব্র্যাকেটের সামনে যদি প্লাস চিহ্ন থাকে তাহলে ব্র্যাকেটের ভিতরের চিহ্নের কোনো পরিবর্তন হয় না, যেরকম আছে সেরকমই বসে। তাহলে আমরা কি লিখবো? Minus nine. আর এখানে তো ব্র্যাকেট নাই, তাহলে প্লাস সিক্স। এই ব্র্যাকেটের সামনে প্লাস আছে, তাহলে ব্র্যাকেটের ভিতরে চিহ্নের পরিবর্তন হবে না, ওই চিহ্নটাই নামবে, আর সামনের যে চিহ্নটা আছে সেটা কিন্তু নামবে না। তাহলে আমরা কি লিখবো? Minus five. এবার ব্র্যাকেট উঠায় দেওয়ার পরে আমাদের দেখতে হবে একই চিহ্ন কার কার সামনে আছে। এই যে এখানেও মাইনাস, এখানেও মাইনাস। তো আমরা কি জানি, একাধিক অঙ্কের সামনে যদি একই চিহ্ন থাকে চিহ্ন সেটাই বসে এবং অঙ্কটা যোগ করতে হয়। তাহলে আমরা লিখবো মাইনাস, তাহলে নয় আর পাঁচ যোগ করলে কত হয়? ফোরটিন। আর তারপরে এখানে কি লিখবো? Plus six. এরপরে কি হবে? দুইটি অঙ্ক, এই দুটি অঙ্কের সামনে একটার সামনে যদি মাইনাস আর একটার সামনে যদি প্লাস থাকে তাহলে বিয়োগ করতে হবে, আর বড় অঙ্কের সামনে যে চিহ্ন সেই চিহ্ন নামবে। তাহলে চোদ্দোর সামনে মাইনাস আছে, ছয়ের সামনে প্লাস আছে, তাহলে বিয়োগ। তাহলে এখন চোদ্দ থেকে যদি আমরা ছয় বাদ দিই তাহলে কত হবে? আট হবে। এবং বড় অঙ্ক কোনটা? চোদ্দ, তার সামনে কি আছে? মাইনাস, তাহলে কি হবে? মাইনাস। এটাই হলো অ্যান্সার, এটাই হলো অ্যান্সার। তো আশা করি আপনারা তেরো নম্বর সৃজনশীলের গ নাম্বার প্রশ্নের সমাধান বুঝতে পেরেছেন। যদি বুঝতে পারেন তাহলে অবশ্যই একটি কমেন্ট করবেন আর শেয়ার করে অপরকে শেখার সুযোগ করে দিবেন এবং ফলো দিয়ে পাশে থাকবেন। Thank you very much. আসসালামু আলাইকুম।